সবাই গিফট করতে পারবেন। এই যে 100 টাকা করে প্রাইস বাড়বে। আর যারা পাইকারি নিতে কয়েক গ্যারান্টি। এগুলা কি লিগে 5 হাত থাকবে, 2.5 হাত বহরের 5 হাত না। ফুফা যে কি চায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে কারচুপির জামা, কারচুপির তো সুন্দর। এগুলা আপনারা থ্রি পিস বানাতে পারবেন। কাপড়টা অনেক ভালো, ভালো কাপড়ের ভিতরে। আর এগুলো আমাদের আজকে একেবারে ডিসকাউন্ট অফারে চলে যাবে, ঠিক আছে। এগুলো সবগুলো এক প্রাইসে রাখবো, যারা নিতে চান। এই দেখছেন কারচুপির জামা, অনেক সুন্দর এই জামাগুলা, একেবারে 100% কটনের ভিতরে কারচুপি জামা। সবগুলো সেম প্রাইসে দিয়ে দিব আজকে। এই যে কারচুপি হাতাগুলো একেবারে অনেক বড় বড় হাতা হবে কারচুপি জামা। এগুলো আমাদের ঢাকার। এগুলি শুধু ইসলামপুরে পাবেন, তাছাড়া পাবেন না। কারচুপিগুলা ওনাগুলো দেখছেন কত বড়, 2.5 হাত বহরের 5 হাত ওড়না হইব। সবাই গিফট করতে পারবেন এই জামাগুলা, কটনের ভিতরে আরামদায়ক কিংবা পরার জন্য বেস্ট এগুলা, বাসায় পরার জন্য, অফিস টফিস করার জন্য একেবারে নর্মাল এর ভিতরে একটু ভালো কোয়ালিটি। কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এক হাতে ধরছি। এই জামাটার হাতাটা সাইড থেকে আসবে, ঠিক আছে, সাইড থেকে আসবে। এটা অনেক বেশি কাপড়, এর জন্য সাইড থেকে আসবে। এই যে ওড়নাটা, মানে এগুলো একেবারে ইনটেক, ভালো কাপড়ের ভিতরে। কি সে তুই লালটাও মনে হয় লস নাই। ওকে, এটা আরেকটা কালার। এগুলো হচ্ছে কারচুপি। খয়েরিটা নিছস? ওই নিচের ব্লু কালো এটি লস নাই। আকাশিটা সেম প্রাইস। আচ্ছা, আজানটা দিয়া লোক। আর এই কালারটা দেখলে অসাধারণ সুন্দর। এই কালারটা বেগুনি, একেবারে রিয়েল বেগুনি। এগুলো লম্বা আছে 50, আপনার বডি যদ্দূর মন চদ্দূর বানাইতে পারবেন। হাতা 22 ইঞ্চি লম্বা হবে। মানে এগুলো এত বড় জামা, ঠিক আছে। আমাদের ঢাকার জামাগুলা ওরা কাপড় কখনো কম দেয় না, উন্নাগুলি অনেক বড় বড় দেয়, ঠিক আছে। এগুলো অনেক বড়, আপনারা যারা ইচ্ছা মতো বানাইতে পারবেন, ইচ্ছা মতো। আমার এখানে একটু লাইটিং কম, আবার নিচে ফ্লোরটা সাদা না, এর জন্য আর কি বোঝা যায় না, কিন্তু কাপড় অনেক সুন্দর।
যে এইটা দেখেন, এটা পুরা মিনর করা আছে, এই যে পুরাটা এই যে কারচুপির কাজ করা, এই যে কারচুপিটা কাজ করা, পুরাটা নিচে লেস করা আছে, সাইডে হাতা করা আছে, এই যে পুরাটা কারচুপির কাজ করা। এগুলো অনেক সুন্দর, এগুলো অনেক দামে সেল করতে পারবেন। আর এগুলো আমি আপনাদেরকে কি দামে দিব আজকে জানেন? দেখেন ভিডিওটা খালি দেখেন আপনারা কি দামে পাচ্ছেন এই জামাগুলা, একেবারে পাইকারি দামে পাবেন। এগুলো কিন্তু সব গ্লাসের কাজ করা, অনেক সুন্দর করে এই জামাগুলো। এগুলো মানে এত চিকচিক করে, এদিকে ফেলে এদিকে চিকচিক, এদিকে পুরাটা জামা পুরো। এই যে এই জামাটা, এই যে দিক দাও, এই দাও, অনেক সুন্দর করে কাজ করা, বুকেও কাজ করা আছে এই জামাগুলা। এই যে এটা হচ্ছে জামার ওড়নাটা, অনেক সুন্দর। তো আপনারা নিতে পারেন ঈদ উপলক্ষে, যারা নিতে চান কম দামের ভিতরে কিছু ভালো কিছু, তাদের জন্য কম দামের ভিতরে একটু ভালো ডিজাইন, ভালো কিছু, কালার 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। কালার উঠে গেলে ফেরত দিয়ে দিবেন সাথে সাথে। এই জামাটা দেখেন, এই যে বুকে শুধু একটু কাজ কারচুপির, আর নিচে একটু কাজ। কাজটা কি সুন্দর করে করছে দেখছেন? এই পাশে অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি করে দিছে গ্লাসের উপর দিয়ে, অনেক সুন্দর এই কাজগুলা। কালারটা অনেক সুন্দর, সোবার কালার, আর শান্তি লাগবে এই কালারটা দেখলে। তো যারা সেলার ভাই বোনেরা আছেন, সেল করার জন্য নেবেন, তাদের জন্য এগুলার প্রাইস। যারা এক পিস নেবেন তাদের জন্য 100 টাকা করে পার পিস বাড়বে, ঠিক আছে? এক পিসও নিতে পারবেন, কিন্তু 100 টাকা করে প্রাইস বাড়বে। এই যে 100 টাকা করে প্রাইস বাড়বে। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য প্রাইসটা বলে দিব। দেখছেন কি সুন্দর করে কাজ করা, বুকটা অনেক সুন্দর করে কাজ করা। এটা দেখেন, এটা আরো সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর। শুধু এই জিনিসটা কাজ করা, আর অনেক সুন্দর করে লেস করা। আর এটা হচ্ছে সালোয়ারটা। রাফাত দেখো, এই যে যেটা প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। রেটটা কেউ মিস করবেন না, এই রেটটা কেউ মিস করবেন না। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, 100% কালার গ্যারান্টি। হ্যাঁ কি হয়েছে?
ইকরাম তুমি ইকরাম এত দেরি করে আসবে
হ্যাঁ দেরি করে আইবে, এখন আর কি করবো?
তোমার তাড়াতাড়ি জায়গা দিবি।
এই গরম ইচ্ছা জায়গা, আর কি করবো, আর কি কাম আছে? আম গরমের ফ্যানটা মুস্ত ক।
আন্টি, ইকরা আন্টি,
ইকরা আন্টি, এটা কেমন কথা?
কি কমো তাহলে?
হ্যাঁ মাইয়ার নাম হচ্ছে ইকরা, হ্যাঁ রে কয় ইকরা আন্টি।
ইকরাম তাহলে কি কমো?
এগুলা কি লিগে এত জ্ঞান কম? আন্টি কই এই ডাক দে, একটা আন্টি না একটা আন্টি আইব, দুইটাই আইক।
তো দুটোটাই আবার দেখবা। আন্টি, আন্টি, এদিকে আহেন।
এইবার আইসে, হ্যাঁ রে আইসে, তুই যারা ডাকতে চাইছস
হ্যাঁ
কয়ে দে আমগো রুমের ফ্যানটা একটু মুছা দাও দিয়েন।
আম্মু
এটার মা আমার রুমের ফ্যানটা একটু মুছা দিও বোন। এগুলো অনেক সুন্দর কাপড়, তো এগুলো আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। এই যে উন্নাগুলো একেবারে 5 হাত থাকবে, 2.5 হাত বহরের 5 হাত উন্না। দেখছেন কি সুন্দর উন্নাগুলা। তো এগুলো ভালো কাপড়ের ভিতরে, কাপড়ের কালারের গ্যারান্টি আছে, নিতে পারেন। যারা যারা নিতে চান তাদেরকে একেবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে। আজকে যেহেতু বেচাকিনির অবস্থা অনেক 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 খারাপ, এর জন্য দিয়ে দিচ্ছি এগুলা এই দামে, ঠিক আছে। বেচাকিনির অবস্থা অনেক খারাপ, এর জন্য। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদের জন্য 490 টাকা করে, 490 টাকা করে নিয়ে নেবেন। যারা নেবেন 20টা, কিংবা এগুলোর কালার আছে 4টা করে কালার নেবেন তাদের জন্য। ওই চুন্ডি পিনটা দেখি রে পিয়াস, ওই যে উপরের, হ্যাঁ ওখান থেকে একটা চুন্ডি পিন দেখাই দে। ওই যে নিচে কচু পাতা কালারটা দে নাইলে, হ্যাঁ এটা নিচেটা, হ্যাঁ এটা 490, 490, এটা একেবারে কিনা দাম ছিল কেন এগুলা। হ্যাঁ এটা অনেক সুন্দর, মাত্র 490 টাকা এই সুন্দর ড্রেসগুলা। এগুলো 100% কালার গ্যারান্টি, ঠিক আছে। নিয়ে নেবেন, যা লাগবে নিয়ে নেবেন। উন্নাগুলো অনেক সুন্দর, 5 হাত উন্না, 2.5 হাত বহরের 5 হাত উন্না। বুঝা ইচ্ছা বানাইবেন না, বানান না ইচ্ছা।
আর ফুফা চাই ডিস্কো,
ফুফা যে কি চায়?
ডিস্কো চাই চাই ইয়ে গাউন
ও বুঝা, আনের ইয়া বাইসা তো চায়, কয় ডিস্কো বানাই লাইব আনেরে, বুঝছেন না?
ডিস্কো বানাইবো।
তো চলে আসবেন আপনারা যারা হোলসেলে নিতে চান।
ফুফারে দেখা দাও।